অনাদির আদি যিনি সর্বকারণে কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ, সচ্চিদ আনন্দের বিগ্রহ। সন্ধি করে শব্দটাকে ভেঙে দিন। সচ্চিদানন্দময় বিগ্রহ, সচ্চিদ আনন্দের বিগ্রহ। সৎ মানে এ জগতে যারা একটু ভালো হয় তাদেরকে সৎ বলি। এখানে সৎ কথার অর্থ হচ্ছে অনন্ত। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তুমি এসেছো, তুমি চলে যাবে, আমি এসেছি, আমি চলে যাব। চিত, চিত মানে প্রকাশ। আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে, কমিটির কয়েক লাখ টাকা খরচা হচ্ছে শুধু এখানে লাইটিং করতে, মানে লাইট দিতে। কিন্তু গোবিন্দ বললেন কোনো কৃত্রিম আলোর আমার প্রয়োজন নেই। কংসের কারাগারে দেবকী মায়ের গর্ভে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে যখন গোবিন্দ আমার এলেন, চারিদিক অন্ধকার, ঝড় বৃষ্টি হচ্ছে, এত অন্ধকারে মেঘটা ঢেকে গেছে, কেউ কারো নিজের দেহ দেখতে পাচ্ছেন, এত অন্ধকার। গোবিন্দ যখন এলেন চারিদিকটা আলোকিত হয়ে গেল। চিত প্রকাশ। তারপরে বললো কি সচ্চিদার আনন্দ। গোবিন্দের চরণেই একমাত্র আনন্দ পাওয়া যায় গো। যে আনন্দ তুমি আজকে হরিবাসরে বসে পাচ্ছ, এই আনন্দ তুমি কোনো বিয়ে বাড়িতে গেলেও পাবে না। কেন না? বিয়ে বাড়িতে গেলে এই যে শোনো, তুমি আমার যাকে বলেছো নাকি, নিমন্ত্রণ করেছো নাকি? হ্যাঁ করেছি তো। ও যাবে? বলে হ্যাঁ যাবে তো। বললো আমি যাব না, ও গেলে আমি যাব না। কিন্তু এই হরিবাসর এমন একটা জায়গা, শত্রুও তোমার পাশে বসে একসঙ্গে নাম শোনে। নিতাই গৌর হরি হরি হরি। এই হচ্ছে আনন্দ, সবাই মিলে যায়, সবাই সমান হয়ে যায়। যে ঘরে আনন্দের বিগ্রহ নিত্য পূজিত হয়, সে ঘরে দুঃখ ঢুকতে ভয় পায়। ভালোই দিন কেটে যাচ্ছে, দেখতে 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 মায়াবতী মা গর্ভবতী হলো। কি গো, খুশির খবর না দুঃখের খবর? বা বাবা, এইবার খুশির খবর, দুজনেই খুব আনন্দিত, পিতামাতা দুজনেই খুব আনন্দিত। কিন্তু হঠাৎ করে তার মাঝখানে গোবিন্দ বলে বসলো, কি বলে বসলো? মায়াবতী, তুমি আমাকে বড় ভালোবাসো না? ভালোবাসো? কতটা ভালোবাসো? পরীক্ষা দিতে পারবে? প্রমাণ করতে পারবে তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ, ভগবান নিজ মুখে বলে রেখেছে কি, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তথাপিও যদি সেনা ছাড়ি আমার পাশ, আমি হই তার দাসের।
আমি হই তার দাসের অনুদাস।
ও মায়াবতী, তোমাকে যেবার পরীক্ষা দিতে হবে, এগো ভগবান পরীক্ষা নেওয়ার সময় পায়নি, এখন পরীক্ষা নিচ্ছে। এখন গর্ভবতী হয়েছে, খুব আনন্দ। কিন্তু মা গর্ভবতী হওয়ার কিছু মাস পরেই স্বামী দ্বিজ ঘোষ পরলোক গমন করলেন। এইবার মায়েরা অনুভব করে, নমা সন্তান হয়েছে তো সবার, এইবার ফিরে যাও আগের দিনে যখন তুমি গর্ভবতী ছিলে, অনুভব করো সেই সময়ের কষ্টটা।
যে কত কষ্ট একটা মা সহ্য করলে একটা সন্তান পৃথিবীর আলো দেখতে পায়, কত কষ্ট সহ্য করলে। গর্ভে সন্তান, বাবা নেই, মা নেই, মেয়েটার স্বামীও নেই, কার কাছে যাবে? ওই মাধবের কাছে গিয়ে জড়িয়ে ধরে বলছে, মাধব, ছোটবেলা থেকে তো বাবা মায়ের ভালোবাসা পেতে দিলে না, স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত করলে। মাধব, সবাইকেই যখন মেরে দিয়েছ, আমাকেই বা বাঁচিয়ে রেখেছো কেন? শুধু দেহটাই তো আমার বেঁচে আছে, হৃদয়ের আর এক অংশ যে আর বেঁচে নেই গোবিন্দ। হে দয়াময়, আমি তোমাকে কোনোদিন দোষারোপ করিনি, আজও করব না। শুধু এতটুকু বলবো, কষ্ট দাও, দুঃখ দাও, সুখ পেলে তো তোমাকে ভুলে যাব, যত দুঃখ দেবে যত কষ্ট দেবে তোমাকে তো ডাকবো। তবে এতটুকুই বলবো মাধব, দুঃখ দাও, কষ্ট দাও, কিন্তু কষ্ট সহ্য করার মতো ক্ষমতাটাও তুমি দিও। এই কথাটা তো আমরা বলতে পারি না। ভগবানের কাছে গিয়ে আমরা শুধু বলি দাও দাও নয়, এবার থেকে কি চাইবে? বিপদে মরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাহি বাদিলে সান্ত্বনা, দুঃখ যেন করতে পারি জয় নিতাই গৌর হরি হরি হরি। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। গোবিন্দের কাছে গিয়ে আমরা বলি, হে গোবিন্দ এই বিপদ থেকে রক্ষা করে দাও, বলি না? বলো না। কেন? আজকে বিপদে করে পড়েছো, আজকে বলছো গোবিন্দ রক্ষা করো, কেটে যাবে, আবার তো বিপদ আসবে, আবার বলবে রক্ষা করো, কতবার বলবে? বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে তুমি আমাকে রক্ষা করো এটা আমি তোমার কাছে চাই না, বিপদে যেন না করি ভয়। এই আশীর্বাদ করে যাও, যতদিন বাঁচবো যেন কোনো বিপদকে ভয় না পেয়ে এগিয়ে যেতে পারি, হোক তাতে আমার মৃত্যু, কিন্তু ভয় না পেয়ে যায়। বলে না একটা সিনেমা ডায়লগ আছে না, জো ডর গয়া ও মর গয়া, যে ভয় পেয়ে পিছিয়ে যাবে ওখানেই মৃত্যু হয়ে গেছে। মাঠে নামার আগে যদি কেউ ভয় পেয়ে পিছিয়ে যায়, ওর মতো হার পৃথিবীতে কিছু হয় না। তাই বিপদকে যেন ভয় না করি। আর বলছে কি, দুঃখ তাপে ব্যথিত চিত্তে, দুঃখের তাপ যখন আমার চিত্ত, চিত্ত মানে কি বলেছিলাম? চিত্ত মানে মন। দুঃখের তাপ যখন আমার মনটাকে দগ্ধ করবে, ব্যথা দেবে, কষ্ট দেবে, আমাদের যখন কোনো প্রিয় মানুষ চলে যায় বা কোনো আমরা ব্যথা পেয়ে যাই, পাশের মানুষ কি বলে, ছাড় কি হয়েছে বল, আর কিছু তো করার নেই, যা হয়েছে ভুলে যায়, এরকম সান্ত্বনা দেয় তো? সান্ত্বনা লাগবে।
হতেই পারে আমার এমন একটা বিপদ হয়েছে, সান্ত্বনা দেওয়ার কোনো মানুষ নেই, তখন কি করব? তাই দুঃখ তাপে ব্যথিত চিত্রে নাহি বাদিলে সান্ত্বনা, দুঃখ যেন করতে পারি জয়, সব রকম দুঃখ যেন আমি হাসি মুখে জয় করে নিতে পারি। এর মতো জয় আর এর মতো আনন্দ পৃথিবীতে কোথাও।
হরি বল।
মায়াবতী মা বসে বসে চিন্তা করছে, গর্ভের সন্তান আমি আমি কি মানুষ করব কি করে? স্বামী নেই, পিতা মাতা নেই, আমি কার কাছে যাব? ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো শুধু তাকে। নিতাই গৌর হরি হরি হরি। আশেপাশের মানুষের সহযোগিতায় মাতৃগর্ভে বেড়ে উঠছে বিহারী। আর মায়ের কাজ কি? হ্যাঁ গো, এখন যদি কেউ গর্ভবতী হয় মায়েদের কি কাজ থাকে?
Bed rest,
bed রেস্টে কি কাজ হয়? কি কাজ হয়? আরে জোরে বলো। ফোন। আর আচ্ছা, স্ক্রিন টাচ ফোন নিয়ে বসে থাকে। আর
সিরিয়াল।
সিরিয়ালগুলোর কি সিরিয়াস অবস্থা গো। আরে একটা মানুষ কবার বিয়ে করে ভগবান জানে। হ্যাঁ, আগেকার রাজারা তাদের সৈন্য সামন্ত বাড়ানোর জন্য বিয়ে করতো না? বলছি এরা রাজা না হয়েও রাজার মতো চালচলন হয়ে গেছে। হ্যাঁ, হরিবল হরিবল দেখাচ্ছে একটা ছেলে চারটে করে বউ, একটা মেয়ে তো চার পেরিয়ে চলে যাচ্ছে। এখন যে গর্ভে আছে সেও তো দেখছে না, বসে বসে চিন্তা করছে মায়েদের সময়কার যদি একটা ছেলে চারটে বউ হয়, আমাদের সময় তো আটটা করতেই হবে। নিতাই গৌর হরি হরি হরি। সেই সন্তান কি ভালো হয়? কি প্রমাণ লাগবে? আমি আপনাকে বলে দিলাম, মা দেখছে, ছেলে পেট থেকে বসে বসে দেখতে পাবে? আমি আপনাকে হাতটা ঘেরে দিচ্ছি চোখে, আপনি দেখে দেখান দেখি। কি তাই তো বাবা? আমাদের তো স্ক্রিনটা আছে, ভেতরে তো আছে, সে বসে, সে কি করে দেখবে? আপনার হাতটা চোখে ঘেরে দিন, দেখতে পাবে? তাহলে সন্তান দেখতে পায়? আবার বলে হ্যাঁ, সে তো পেটের ভেতরে আছে, সে দেখবে কি করে? দেখতে পায়? দেখতে পায় না? না, এইবার এসেছে লাইনে, বলে না। অমা, মহাভারতে একটা চরিত্র ছিল যার নাম অভিমন্যু, যে সুভদ্রা মায়ের গর্ভে ছিল। পাঠ হচ্ছে কি করে যুদ্ধ করতে হয়, কি করে চক্রগৃহে প্রবেশ করতে হয়। আর সুভদ্রা মা বসে বসে শুনছে, মা শুনছে বলেই ছেলেটা শুনছে। মা খেলে ছেলে খায়, মা দেখলেই মায়ের চোখ দিয়ে সন্তান দেখে, মা শুনলেই সে সন্তান শুনতে পায়। পুরোটা শুনলো, যুদ্ধ হয়ে গেল, জয়লাভ হয়ে গেল, কিভাবে চক্রগৃহ থেকে বেরিয়ে আসবে। মা ঘুমিয়ে গেল, ছেলেটা পেট থেকে চিৎকার করে উঠলো, মা মা ঘুমিয়ে পড়ো না মা, আর একটু আর একটু ধৈর্য ধরো মা।
ও গো মা, মা গো, মা গো মা, মা গো।
হারিয়ে দিলে মা তুমি আমাকে, এই ভুলের মসুল তোমাকে গুনতে হবে। ছেলেটার জন্ম হলো, যুদ্ধক্ষেত্রে নামলো ছোট্ট অভিমন্যু, চক্রগৃহে প্রবেশ করলো, যুদ্ধ করলো, জয়লাভ করলো, কিন্তু বেরিয়ে আসার পথ সে শুনতে পায়নি, কারণ তার মা ঘুমিয়ে গিয়েছিল। হত্যা করলো বিপক্ষ অভিমন্যুকে। তাই বলে রাখি মা, ওই সন্তান গর্ভকালীন যেন তুমি ভালো কর্ম করো। তাই মায়াবতী কি কর্ম করছে? সর্বদা বসে বসে ওই করতালি দেয় আর নাম গায়। দেখতে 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 দিন যায়, দশ মাস দশ দিন পূরণ হয়েছে। আর যেই না পূরণ হয়েছে কি হলো গো? আজ শুভ দিনে শুভক্ষণে এত বড় ভক্তের আবির্ভাব হচ্ছে, একটু উলুধ্বনি নেই, আনন্দ নেই। দেখো আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল, শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
পদ্মাবতী মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
আজ মায়া
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
নানা আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না, না না আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ আর ধরে না, উলুধ্বনি উলুধ্বনি
ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ আর ধরে না,
ওই না ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ ধরে না,
ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ ধরে না,
ওই না ঘরে ঘরে শঙ্খধ্বনি নিতাই গৌর
ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না, ঘরে
হরি হরি বল হরি বল।
ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ ধরে না।
আনন্দ ধরে না।
ওমা সবাই বলছে এই রে, এই শোন না, মায়াবতীর না ছেলে হয়েছে, চল চল সবাই মিলে দেখে আসি।
রাধে
একটু তিরিশ সেকেন্ড বিরতি নেব। সম্মানীয় প্রতাপ মাইতি মহাশয়, উনি অনুষ্ঠানের প্রারম্ভে আমাদের মধ্যে আসতে পারেননি, শত ব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে এসেছেন। একটু মঞ্চে চলে আসুন সদস্য, একটু উত্তরীয় এবং স্মারক নিয়ে চলে এসো। প্রবীরবাবু চলে আসুন মঞ্চে। প্রতাপ মাইতি মহাশয়কে আমরা উত্তরীয় এবং স্মারক সম্মানে সম্মাননা করলাম। উনি আমাদের সঙ্গের পাশে প্রথম দিন থেকে রয়েছেন, আগামী দিনেও থাকবেন, এই আশা আমরা রাখছি।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
হরি বল।
আমা মায়াবতীর ছেলে হয়েছে তাই তো? এই মায়াবতী শোন, তোর ছেলে হয়েছে, তোর আর কোনো দুঃখ নেই। তোমার ছেলে হয়েছে, আনন্দ বেশি হচ্ছে না কম হচ্ছে গো? হ্যাঁ, খুব বেশি হচ্ছে না? সবাই বেটা লাগবে তো নাকি? লাগবেই তো একদম। বেটা লাগবে না বেটি লাগবে? হ্যাঁ, বেটি লাগবে। আচ্ছা দুটোই লাগবে, ওই গাছেরটাও খাবে তলারটাও কুড়োবে। হরিবল হরিবল। এখন ভোটার কিসের বেশি? বেটার বেশি। এখন সবাই চাইছে একটা ছেলে হোক। আচ্ছা, সন্তান জন্ম দিতে গিয়ে সব থেকে বেশি কষ্ট কে সহ্য করে? মায়ের কি কষ্ট কষ্ট হয় না নাকি? এত ভোল্টেজ কম কেন? জোরে বলো। হ্যাঁ, আর সব থেকে বেশি আনন্দ কে পায়? আচ্ছা বাবা। কি গো দাদা শুনছো? শোনো শোনো শোনো, কি হয়েছে? আরে সকালবেলায় দেখলাম তাড়াতাড়ি করে বৌদিকে নার্সিং হোমে নিয়ে গেলে, কি হলোটা কি? আর বলিস না, মেয়ে হয়েছে। এমন ভাবে বলল যেন মনে হলো পৃথিবীতে একমাত্র তিনি পুরুষ যার কন্যা সন্তান হয়েছে। তাই তো সব থেকে বেশি আনন্দ পায় মা, সব থেকে বেশি কষ্টও পায় বাবা। সবাই সবাই বেটা খুঁজছে, ছেলে খুঁজছে। এখন বেটা চাইতে চাইতে এমন হয়ে গেছে বেটার জন্য আর বেটি পাবা মর। এবার কি করবি? যেখানেই যাই, তোমরা তো অনেক জায়গায় ঘোরো দিদি, দেখো না একটু যদি একটা মেয়ে পাওয়া যায়। হ্যাঁ, আগেকার ছেলের বাবা মায়ের কি ডিমান্ড ছিল, হ্যাঁ, এত সোনা লাগবে, এত টাকা লাগবে, বাইক লাগবে, ফ্রিজ লাগবে, খাট লাগবে। ও বাবা, এখন বলে কিচ্ছু লাগবে না, শুধু মেয়েটাকে দিয়ে দিলে আমি নিয়ে চলে আসবো, অনুষ্ঠানও করতে হবে না, আমি আমার ঘরে নিয়ে এসে করবো, তাও পাওয়া যাচ্ছে না। শোনো, যার বুকে তুমি দাঁড়িয়ে আছো, ধরিত্রী মা একজন নারী, যার কোলে বেঁচে আছো প্রকৃতি একজন নারী, যার গর্ভে দশ মাস দশ দিন ছিলে সে একজন নারী, যে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিল বলে তুমি আজকে পৃথিবীতে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলছো, সে একজন নারী।
যার স্তনদুগ্ধ পান করে তুমি বেঁচেছিলে সে একজন নারী।
হরি
প্রতি বছর ঘটা করে যার হাত থেকে ফোঁটা নাও সে একজন নারী। যার জন্য তুমি বাবা হতে পারছো সেও একজন নারী। আর তোমার সন্তান নারী হলে দোষ।
হরি
জেনে রাখো, দুর্গা পুজোয় পাঁচ হাজার টাকা চাঁদা তুমি দিয়েছ, নারী দিবসে একদম প্রথম লাইনে মিছিলে একদম প্রথমে বেরিয়েছো। হ্যাঁ, নারী দিবসে বেরিয়েছে, এটা গর্বের বিষয়। যাই করে না, তোমার ঘরে যদি লক্ষ্মী অবহেলিত হয়, লক্ষ্মী পুজোয় কোটি টাকা চাঁদা দিয়েও লক্ষ্মীর কৃপা লাভ করা যায় না। নেতাই গৌর হরি হরি হরি।
হরি বল হরি বল
আর যে ঘরে লক্ষ্মী অপমানিত হয় সে ঘরে লক্ষ্মী বাস বাঁধে না।
হরি বল
মনে রাখবে মা, হ্যাঁ, মাটির প্রতিমা পূজা করে, ঘরে আমার জীবন্ত মাতৃ প্রতিমা দুবেলা দুটো রুটির জন্য কাঁদে, সে দেশের আর উন্নতি কোথায়? ছেলে কলে সরকারি চাকরি, বাবা রিক্সা চালিয়ে, মা একা ভালোবাসা দিয়ে পাঁচ ছেলেকে মানুষ করে ফেলল, কারোর অসুবিধে হলো না। আর সেই পাঁচ ছেলেকে কেউ ব্যবসা করেছে, কেউ চাকরি করেছে, পাঁচজনে আলাদা আলাদা বাড়ি করেছে, সবার পাঁচতলা করে বাড়ি হয়েছে। বাবার একার রোজগারে পাঁচ ছেলের অসুবিধে হয়নি পড়াশুনো করতে, কিন্তু বাবা ওই পাঁচ ছেলের যৌথ রোজগার পারে না বাবা মায়ের পেটের খিদে মেটাতে।
হরি বল
পাঁচ ছেলে ওই ছোট কুড়ে বাড়িটাতে মা একা পাঁচ মানুষ ছেলেকে মানুষ করলো, আর পাঁচ ছেলের পাঁচটা বড় বড় বাড়ি হয়েও বাবা মায়ের ঘরে আর স্থান হয়নি, সিঁড়ির তলায় ঠান্ডায় পড়ে আছে। আবার কেউ বলে এই যে যত বড়ই বাড়ি হোক, হ্যাঁ বেডরুমে কুকুর শোয়ার অধিকার আছে, আমার ঘরে তোমার বাবা মায়ের সেবা করতে পারবো না, রেখে এসো বৃদ্ধাশ্রমে।
হরি বল
হরি বল হরি বল, এই তো দশা। আমা মায়াবতী মার আজকে কষ্ট হয়েছে সন্তান জন্ম দিতে গিয়ে, কিন্তু আনন্দ নেই। কেন? কেন আনন্দ নেই? কেউ নেই আমার পাশে, কি করব? ওই ছোট্ট ছেলেটাকে কোলে তুলে নিয়ে গিয়ে ওই মাধবের চরণে শুইয়ে দিয়ে বলছে, মাধব, ও মাধব, মাধব, তুমি কৃপা করো, এই জগতে তো আমার বলে কিছু নেই, সবই তো বা, তাই তোমার বস্তু তোমাকে ফিরিয়ে দিলাম, তুমি তোমার চরণে একে ঠাঁই দিও। লক্ষণীয় বিষয়, তুমি যেমন কর্ম করবে তেমন ফল তোমাকে পেতে হবে। আজকে মায়াবতী মা কি কাজ করে ফেললো? সন্তানটাকে নিয়ে গিয়ে বললো তোমার জিনিস তোমাকে ফিরিয়ে দিলাম। এটা একটা বড় ভুল হয়ে গেল।
হরি
হ্যাঁ গো, তোমার ছেলে যদি জন্মসূত্রে আমাকে দিয়ে দাও, আমি তোমাকে আর ফেরত দেবো? এবার চলুন এই কর্মের ফল কি করে মায়াবতী পায় আমরা দর্শন করবো। মনে রাখবেন এই লাইনটা। মায়াবতী কি করলো, ওই ছেলেটাকে কোলে নিয়ে বাড়ি বাড়ি ঘোরা শুরু করলো। দিদি একটা কাজ দেবে? কয়েকটা বাড়ি ঘুরে কিছু কাজের জোগাড় করেছে। আর কাজ পেয়ে গিয়ে ওই সন্তানটাকে কি করেছে, শুইয়ে দেয়।